গাজার ফাহমি আল-জারজাউই স্কুলে ইসরাইলি সেনাবাহিনীর ভয়াবহ হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছে। এই স্কুলটি বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেক মানুষ আটকা রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরাইলি বাহিনী সোমবার ভোরে এ হামলা চালায়। ইতিমধ্যে গাজার ৭৭% এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েল। এই পরিস্থিতিতে ফিলিস্তিনিরা গাজার ছোট একটি অংশে আটকে পড়েছে। যুদ্ধ বন্ধে স্পেনসহ ২০টি দেশ মাদ্রিদে বৈঠক করে অবিলম্বে অবরোধ তুলে খাদ্য সরবরাহের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ ও বিশ্ব সম্প্রদায়ের হস্তক্ষেপ ছাড়া গাজার এই মানবিক সংকট দিন দিন আরও ভয়াবহ হয়ে উঠছে।